ভাই, ঈদের পর প্রথম প্র্যাকটিস সেশন শেষ করলেন, মানে ওভারঅল প্র্যাকটিস সেশন নিয়ে যদি কিছু বলেন।
না, শর্ট অ্যান্ড শার্প প্র্যাকটিস ছিল, কারণ কালকে যেহেতু খেলা এবং আমাদের জন্য একটা বড় খেলা মোহামেডানের সঙ্গে। সো প্রিপারেশন ভালো আছে এবং ব্রেকেও আমার ম্যাক্সিমাম প্লেয়াররাই প্র্যাকটিসে ছিল যার যার দেশের বাড়িতে। সো I hope যে আমরা ইনশাল্লাহ কালকে ভালো একটা কিছু করতে পারবো।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ওই ব্রেকের ওই সময়টাতে প্লেয়ারদের সাথে পার্সোনালি আপনার হচ্ছে এই খেলা নিয়ে কথোপকথন হইতো কিনা?
যেহেতু ঈদের ছুটি ছিল, আমরা চেয়েছিলাম যে ক্রিকেট থেকে একটু দূরে থাকি, কারণ সব সময় খেলা নিয়ে কথা বলা আসলে এটাও মানে ডিস্টার্ব হয় অনেক সময়। সো আমি চাই না যে যখন ব্রেক মানে ফুল ব্রেক, এবং তারা একটু ক্রিকেট থেকে দূরে ছিল। তবে হ্যাঁ, আমরা আজকে যেহেতু শুরু করেছি, গত দুই একদিন ধরেই আমাদের গ্রুপে এবং পার্সোনালি অনেকের সঙ্গে কথা হয়েছে, যেটা আমরা সামনে বড় ম্যাচ আমাদের যে তিনটা ম্যাচ আছে সুপার লিগের আগে, সো ওইগুলো নিয়ে কথা হয়েছে আমাদের।
রমজান মাসের সময় অনেকেই হচ্ছে বলে যে বেস্ট পারফরমেন্স করাটা কিছুটা ডিফিকাল্ট হয়ে যায়, বাট এখন তো আর রমজান মাস নাই, তো ওই জায়গা থেকে মানে আপনার এক্সপেকটেশনটা কেমন থাকবে প্রত্যেকটা প্লেয়ারের কাছে?
না, আশা তো অবশ্যই করি যে সবাই আমরা ভালো খেলবে আমার টিমে যারাই আছে না কেন, কিন্তু হ্যাঁ, রোজার সময় তো একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ রোজা রেখে না খেললেও অনেকেই আছে রোজা রেখে খেলে, অনেকে আছে রোজা রেখে খেলে না, কিন্তু তার আগের দিনটা রোজা রাখে সবাই। সো ওই যে একটা ঘাটতি থাকে, ডিহাইড্রেশন থাকে, সো এই জিনিসগুলো একটু রমজানে আমরা ফেস করি, কিন্তু ঈদের পরে মানে রোজার পরে আর এই সমস্যাটা থাকে না। সো I hope সবাই ফিট থাকবে এবং ভালো মতো পারফর্ম করতে পারবে।
প্রথম ম্যাচেই মোহামেডান কঠিন প্রতিপক্ষ, একই সাথে আবার মিরপুরে খেলা, যেই মাঠে প্রাইম ব্যাংক এখন অবধি টপ পারফর্ম করে গেছে। তো ওভারঅল কি মনে হচ্ছে যে এই ম্যাচটা কেমন হতে যাচ্ছে?
না, অবশ্যই মোহামেডান স্ট্রং দল, আমরাও ভালো দল, এবং আমি আশা করব যে ভালো একটা ক্রিকেট খেলা হবে, ভালো একটা ম্যাচ হবে এবং অবশ্যই অ্যাজ এ প্রাইম ব্যাংকের হেড কোচ অবশ্যই চাইবো যে রেজাল্টটা আমাদের দিকেই আসুক, তবে একটা ভালো খেলা হোক এটাও আশা করব।
রেজাল্টটা এখন প্রাইম ব্যাংকের পক্ষে মানে অলমোস্ট প্রত্যেকটা ম্যাচে আসাটা কতটা জরুরি সুপার লিগের জন্য?
খুবই জরুরি, খুবই জরুরি, কারণ আমরা এখান থেকে যদি নেগেটিভ রেজাল্ট কিছু হয় তাহলে আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। কিন্তু আমরা যেই ধরনের দল করেছি, হ্যাঁ, আমাদের প্রথম দিকে আমরা দুইটা ম্যাচ হেরেছি যেটা হারা উচিত হয়নি, সো ওইখানে আমরা একটু ব্যাকফুটে আছি। সো এই তিনটা ম্যাচ আমাদের যেগুলো আছে, এই অবশ্যই এই তিনটা ম্যাচ খুবই ভাইটাল। সো আমরা ম্যাচ বাই ম্যাচ চিন্তা করছি এবং ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো।